নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনত্রিশে জুলাই সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে উনিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র ভরণী। শুভ সময় সকাল এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে সাতচল্লিশ মিনিট থেকে আটটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকল পাঁচটা বেজে নয় মিনিট থেকে ছয়টা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আত্মীয়দের হস্তক্ষেপ দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে, সাবধান। প্রেমের অংশীদারদের সাথে সম্পর্ক আরও রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার আশেপাশের পরিবেশ সকারাত্মক থাকবে। এই সময় হল সেই লোকেদের সাথে দেখা করে আনন্দ করার সময় যারা সর্বদা আপনার আনন্দে সামিল হয়। নিজের লোকেদের ওপর ভালোবাসা দেখিয়ে আপনি তাদের এক দারুণ অনুভূতি দিতে পারেন। ব্যবসা চাকরি। আজ আপনার চাকরি বা ব্যবসার লক্ষ্যে আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। যারা পোশাকের কাজ করছেন তাদের সতর্ক থাকতে হবে, ক্ষতি হতে পারে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। অতিরিক্ত কাজে কারো সাহায্য পেতে পারেন। আজ আপনি আপনার কাজে মন দিন, কারণ আজ পারিপার্শ্বিক কিছু ঝামেলায় বারে বারেই আপনার মন সংযোগ নষ্ট হবে। এতে আপনার কাজের ক্ষতি হবে, তাই আপনার মন সংযোগ এবং ধৈর্য আপনাকে এই সমস্যা থেকে বের করে আনতে পারে। যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোনো অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন। জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে, তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান। স্বাস্থ্য। কারো কারো মাথা ভারী হওয়া এবং চোখের সমস্যা হতে পারে। আজ আপনার হাড়ের ব্যথাজনিত অসুবিধা হতে পারে, তাই আপনাকে যত শীঘ্র সম্ভব এর উপায় করতে হবে। নিজেকে ব্যায়াম ও যোগায় ব্যস্ত রাখুন। আপনি বেশি কাজের চাপ নেবেন না, তাতে আপনার হাজারটা অসুবিধা হতে পারে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সহায় হবে। আপনি যাকে খুশি করার চেষ্টা করছেন তার সাথে আপনাকে সবকিছু শেয়ার করতে হবে। রোমান্স প্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন।
বিবাহিতরা তাদের সংসারে স্বাভাবিক আচরণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে হয়। কাউকে বড় অঙ্কের ধার দেবেন না। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন, কঠোর পরিশ্রম করুন। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। অবহেলার কারণে কোনো সরকারি কাজ অসম্পূর্ণ রেখে যাবেন না, কারণ কোনো ধরনের জরিমানা হতে পারে। আপনার কর্মজগতে আপনার চারপাশে থাকা লোকজন আপনাকে সমস্যায় ফেলতে পারেন, তাই এইসব সমস্যা থেকে নিজেকে বাইরে রাখুন। আপনার বসও আপনাকে এই নিরপেক্ষ মনোভাব এবং বিচক্ষণতা দেখে খুশি হবে। যদি আপনি কোন সম্পত্তি অনেক সময় ধরে বেচতে চাইছেন তাহলে আজকের দিন নির্বাচন করুন। যদি কোন সম্পত্তি নিয়ে আপনার বিবাদ চলে আসছে তো আজকে সে ব্যাপারে নিষ্পত্তি হয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব সুন্দর একটা পরিবর্তন নিয়ে আসছে এবং দেনা প্রক্রিয়ার ব্যাপারেও আপনাকে পরিশ্রম করতে হবে, কেননা এগুলো শেষ হতে দেরি লাগে। স্বাস্থ্য, শরীরে রক্তের অভাব কাটিয়ে উঠতে আপনাকে নিজেকে চাপমুক্ত রাখতে হবে এবং আপনাকে আজ আপনার দৈনন্দিন রুটিন উন্নত করতে হবে। আজ কোন জিনিস ওঠাবেন না, নতুবা কোমর বা হাড়ে যন্ত্রণা হবে। আজ আপনি কোন অসুখের মুখোমুখি হবেন যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত কাজের চাপ নিয়ে নেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহিলারা কিছু বিশেষ সুখবর পেতে পারেন। আপনার নিজের এবং আপনার পরিবারের সদস্যদের প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে। অন্যদের মতামত মনোযোগ সহকারে শুনুন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার পরিবার আপনার জন্য সহায়তার স্রোত হবে। সে আপনার যে কোনোরকম সাহায্য করার জন্যে তৈরি থাকবে, সেই জন্যে তার কথা অবশ্যই শুনবেন। আপনার মঙ্গলের কথা মাথায় রেখেই সে পরামর্শ দেবে। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় আর্থিক সংকটের কারণ হতে পারে।
ব্যবসায় উত্থান পতন থাকবে, ভালো ফলাফল পেতে আপনাকে কঠোর পরিশ্রমে মনোযোগ দিতে হবে। আজ আপনি চাকরির ক্ষেত্রে আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন। আপনি আপনার কাছের কারো জন্য অবৈধ কাজ করতে পারেন। আপনার মন হয়তো কাজে বসবে না, আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ, এই জন্য আপনি যদি কোন জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। স্বাস্থ্য, নেতিবাচক প্রবণতার লোকদের সঙ্গে থাকবেন না, এটি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন, এতে আপনার মাথা শান্ত হবে। আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজ ও প্রয়োজনীয় শক্তি বাড়বে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। কোনো শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ পেতে পারেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। বিবাহিত রাশির জাতকদের মধ্যে কথোপকথনের কারণে একটি ছোট সমস্যা হতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার কোনো প্রিয়জন আজ আপনার জন্যে কোনো ভালো খবর নিয়ে আসবে আর আপনার সেই জন্যে তার ওপর গর্ব হবে। খুশির উৎসব পালন করার সময় এখন, কারণ আপনার কোনো আপনজন বিশেষ কিছু হাসিল করতে পারে। সে কোনো পুরস্কার, ভালো পরিমাণ অথবা অনেক প্রশংসা পেতে পারেন। তাকে আরও বেশি উৎসাহ দিন আর সাবাসী দিতে একেবারে ভুলবেন না। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে, আপনার আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়, ধৈর্য ধরুন। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে। আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। আজ আপনার সমস্যা সংকুল পরিবেশ থাকবে। আজ উপস্থিত বুদ্ধি ও বিচক্ষণতা নিয়ে পারিপার্শ্বিক সকলকে প্রভাবিত করুন, কাজের পরিবেশ তৈরি করুন।
সুন্দর পরিবেশে কাজের পক্ষে ভালো এবং সমস্যাও দূর করে। যদি আপনি কোন জমি বা প্রপার্টিতে বিবাদ সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়েন তো আপনি দেখতে পাবেন হঠাৎ করে প্রচুর সমস্যা এসেছে এবং তার সমাধানও হয়ে গেছে। আপনার প্রচণ্ড পরিশ্রম বর্তমানে আসা বাধা দূর করে দেবে এবং আপনি নিজের ব্যবসাকে খুব ভালো করে সঞ্চালন ও করতে পারবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে বাড়ির প্রবীণ ব্যক্তিদের স্বাস্থ্যের যত্ন নিন। আপনার সাধনার ফলাফল শুনে আপনার আশ্চর্য লাগবে। আজ আপনি মনকে শান্তি দিন, কেননা এটা হল উপযুক্ত সময়। সাধনার দ্বারা আপনার ওপর ভালো প্রভাব আর এটা দীর্ঘ সময় ধরে বজায় থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী আগ্রহপূর্ণ দিন। আপনার মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলি চিত্তাকর্ষক হবে। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। গরুকে রুটি খাওয়ান, আপনার মেজাজ ভালো থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। বর্তমান পরিস্থিতিতে সম্পত্তি বিক্রি থেকে ভালো লাভের আশা রয়েছে। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। আপনার কাজে মনোযোগী থাকুন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনার কাজের চাপ অত্যন্ত হওয়ায় আপনি বিরক্ত হয়ে কোন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার ভবিষ্যতে অনুসূচিত করবে, তাই মাথা ঠান্ডা রেখে কাজ করুন এবং সন্ধেবেলায় প্রয়োজনীয় বিশ্রাম নিন। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, হাঁটু ও জয়েন্টের ব্যথার মতো পুরনো কোনো সমস্যা দেখা দিতে পারে। আজ শোবার আগে কিছু সাধনভোজন করুন যাতে আপনি মানসিক শান্তি পান। আপনার কাছে এটি চিন্তার বিষয় রয়েছে যার জন্য আপনার রাতেও ভালো আরাম হয় না। আপনি শোবার সময় যেসব চিন্তা আসে তাদের দূর করুন, তাহলেই সকলটা আপনার কাছে তরতাজা মনে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু দান করা আপনার জন্য উপকারী হবে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। বিশেষ করে নারীরা তাদের ব্যক্তিত্ব বৃদ্ধিতে মনোযোগ দেবেন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে।
এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের মধ্যে কিছু বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি সমস্ত দুশ্চিন্তা আর চিন্তাকে পিছনে ছেড়ে নিজের পরিবারের সাথে কিছু সময় কাটাতে চাইবেন। এই সময় নিজের লোকেদের সাথে নিজের ভালোবাসা জানানোর জন্যে সবথেকে শুভ সময়। ঈশ্বরকে ধন্যবাদ জানান যে আপনার পরিবার আপনার সাথে আছে। নিজের লোকেদের সঙ্গর পুরো আনন্দ নিন, কারণ এরকম সময় সর্বদা থাকে না। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের ব্যবসায় লাভে খুশি হবেন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারের সহযোগিতায় ব্যবসা করেন এবং যারা সরকারি চাকরি করেন তাদের পক্ষে আজকের দিনটি শুভ। আজকের শুভদিনের সম্পূর্ণ সুযোগ গ্রহণ করুন। আপনি যদি জমি জায়গার ব্যাপারে কোন সরকারি মামলায় ফেঁসে গেছেন তো আজ কোন শুভ সংবাদ পেতে পারেন। দীর্ঘ সময় ধরে চলে আসা কোনো মামলা থেকে আজকে ছুটকারা পাবেন। এই সফলতায় আপনার খুব শান্তি হবে, কিন্তু আপনি এটাকে ভালো করে বুঝে শুনে চলুন যতক্ষণ না সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছেন। স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনি কিছুটা শান্ত থাকবেন, যা অন্যের নজরে ও আসবে, কিন্তু ভিতর থেকে আপনি বিব্রত হয়ে রয়েছেন। মানসিক চিন্তা বেশি থাকবে, তাই আজ শান্তি পেতে হলে বন্ধুবান্ধব আর পরিবারের লোকজনদের সাথে সময় কাটান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। আপনার বাড়ির আচার এবং ঐতিহ্য অনুসরণ করুন। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্যে করবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে নিরর্থক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কেনাকাটায় অর্থ অপচয় করবেন না। ব্যবসা সম্প্রসারণের জন্য দিনটি ভালো। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন।
এটা করলে সম্পর্ক মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি স্বস্তিদায়ক হবে। আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিয়ে মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে। যদি আপনি অনেক সময় ধরে কোন অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য মহত্বপূর্ণ হতে পারে। বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্য এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্য আপনি ধন্যবাদের যোগ্য। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আজ আপনি মানসিক শান্তি পাবার জায়গা খুঁজতে চাইছেন। আপনি কয়েক ঘন্টা একলা কাটাবার পর ঠিকঠাক বোধ করবেন। আপনি আজ আরাম করুন, তাহলে আবার শক্তি ফিরে পেয়ে ভালো লাগবে আর জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব উন্নত করতে সময় নিন। নিজের নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত বেদনাদায়ক হতে পারে। আপনার স্ত্রীকে দেওয়া প্রতিশ্রুতি অনুসরণ করুন। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এই সময় পারিবারিক সম্পর্কে ভালোবাসা আর সদ্ভাবনার প্রবল সংকেত আছে। আপনিও নিজেকে পরিবারবর্গের খুব কাছাকাছি পাবেন। আজ আপনি তাদের সাথে সময় কাটাতে চাইবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? তাদের নিয়ে যান নিজের সাথে কোথাও বাইরে খাবার খাওয়াতে আর ফিল্ম দেখাতে। একসঙ্গে কাটানো এই মুহূর্তকে আপনি সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলি অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসায়িক অবস্থা ভালো থাকবে। চাকরির ব্যাপারে গাফিলতি করবেন না। একজন খেলোয়াড় তার খেলাধুলায় কিছুটা সম্মান পেতে পারে। আজ আপনার মনসংযোগ এবং প্রয়োজনীয় দক্ষতার প্রয়োজন, কারণ তা না হলে সাফল্য আসবে না। মনসংযোগ এবং একাগ্রতাই আপনাকে আপনার বিশেষ লক্ষ্যে পৌঁছে দিতে পারে। এই সময় আপনার জন্য জমি জমা সংক্রান্ত অচল সম্পত্তির ওপর বিনিয়োগের জন্য উপযুক্ত। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে অচল সম্পত্তির ওপর পয়সা খরচা করা আপনার পক্ষে লাভজনক। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। আজ আপনি মনকে শান্ত দেবার উপায়ের উপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যানক্রিয়ার ওপর নজর দিন যাতে আপনি শান্তি পান।
এতে আপনারা দেখবেন যে আগেকার শরীর কাজও আত্মীয়তার উন্নতি নজরে পড়ছে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আজ আপনি নতুন কিছু শিখতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। আপনার স্ত্রীকে সময় দিন, সম্পর্কের চলমান সমস্যার অবসান হবে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। তাড়াহুড়োয় নেওয়া নির্ণয়ের জন্যে আপনাকে পছতাতে হতে পারেন। নিজের পথ তাড়াহুড়োয় নির্বাচন করবেন না, তা না হলে আপনি ভুল নির্ণয় নিয়েছেন। বুঝে শুনে নেওয়া সিদ্ধান্ত অবশেষে আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য একটি ভালো পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বর্তমানে যা চলছে তার উপর আপনার ফোকাস রাখুন। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে। যারা প্রাইভেট চাকরি করেন তাদের কাজে মনোযোগ দিতে হবে। আপনার একাগ্র আত্মনিয়োগ আপনার কাজকে এগিয়ে নিয়ে যাবে। এতে সব বাধা সরে যাবে এবং এবার আর আপনার কর্তৃপক্ষ কোন কথা বলতে পারবেন না, কারণ আপনার কাজই কথা বলবে। যদি আপনার মনে নিজের বাড়ি বেচবার ইচ্ছা এসে থাকে তাহলে তাকে বেচে দিন। আজ এরকম একটা দিন যখন আপনি পুরনো ক্রয় বিক্রয়ের ব্যাপারে ভাবতে পারেন। যে ব্যক্তি আজ নিজের বাড়ি বেচবে অথবা কিনবে তার থেকে আপনি লাভবান হবেন। এরকম লাভজনক দিন সবসময় আসে না, তাই এর সম্পূর্ণ লাভ ওঠান। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনি উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবারের সাথে অতিবাহিত করবেন না। আজ নিজের যত্ন নিন। আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগা আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংসপেশিগুলোও ঠিক থাকে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনের অস্থিরতা নিয়ন্ত্রণ করুন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের জীবনে আপনি বুঝতে পারবেন আপনার প্রিয়জন আপনাকে কতটা ভালোবাসে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। হঠাৎ আসা সমস্যা আজ আপনাকে কোনো সমস্যার মধ্যে ফেলতে পারে। এই সমস্যাগুলি আপনার কাজে তোলপাড়ও করতে পারে। সময়ের এই চ্যালেঞ্জকে দৃঢ়তার সাথে সামনা করুন আর জিত হাসিল করুন। আপনি আবার সঠিক রাস্তায় চলে আসবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতিতে বড় পরিবর্তন একটি সম্ভাবনা আছে।
ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন। অচল সম্পত্তির যা বিবাদের মধ্যে জড়িয়ে আছে আজ ওর নিষ্পত্তি হবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার জন্য অত্যন্ত লাভদায়ক, কেননা অদূর ভবিষ্যতে জমির দাম অনেক বেড়ে যাবে। স্বাস্থ্য, খারাপ অভ্যাসগুলিকে উন্নত করার চেষ্টা করুন যার কারণে স্বাস্থ্যের অবনতি হয়। আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মনোমতো সবকিছু চলবে। আপনার ইচ্ছা, সংযম আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? মাতা রানীর পূজা আজ সন্ধ্যায় আবশ্যক, এটা কর। আপনি সামাজিক স্তরে আপনার বৃত্তকে যেভাবে প্রসারিত করছেন, আপনি বিখ্যাত হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে। নারীরা শীঘ্রই ঘরের কাজ থেকে মুক্তি পাবেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার স্ত্রীর প্রতি আপনার আচরণে মিষ্টি হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। আপনি নিজেও খুশি থাকবেন আর পরিবার ও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে ভাগ্য নেই। খবর পাওয়ার পর বাড়িতে একটি উৎসাহী পরিবেশ তৈরি হবে। ব্যবসায়ীদের পুরনো দুশ্চিন্তা দূর হবে বলে মনে হচ্ছে এবং তারা তাদের মজুদ পূরণে সফল হবেন। আজ আপনার চাকরিতে কাজের চাপ থাকতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আপনি এতদিনে যে পরিশ্রম করেছেন আজ তার ফসল পাবেন। আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যতকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার সফল ভবিষ্যতের পথে যাত্রার সূত্রপাত হবে আজ থেকে। যদি আপনার কাছে ব্যবসায়িক সম্পত্তি থাকে আর আপনি তা বেচতে চান বা বেচবার মন হয়, তাহলে আজকের দিন লোকেদের সাথে সম্পর্ক করার চেষ্টা করুন, কেননা এটাই শুভ সময় যা আপনার আর্থিক স্থিতিকে সুদৃঢ় করবে। স্বাস্থ্য, মোবাইল ফোন বা ল্যাপটপ একটি সীমার মধ্যে ব্যবহার করুন, এটি চোখের ক্ষতি করতে পারে। আজ আপনি শান্তি খুঁজবেন, এই শক্তির ভাবনা আপনাকে আত্মশক্তি দেবে, যাতে আপনি অন্যকেও খুশি রাখতে পারবেন। আপনি এটি বজায় রেখে চলুন, যেরকমই সময় আসুক না কেন আপনার স্বাস্থ্য এমন আপনাকে সুস্থ শরীর দিতে সমর্থ হবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। কাঙ্ক্ষিত তথ্য পাওয়া যাবে। কোনো অবস্থাতেই আইন লঙ্ঘন করা থেকে বিরত থাকুন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে। ব্যবসা চাকরি, আজ আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় উত্থান পতন থাকবে। আপনার চাকরি পরিবর্তন করার আগে এটি সম্পর্কে সঠিক তথ্য পেতে ভুলবেন না। যারা বেসরকারি চাকরি করছেন তারা কিছু সুবিধা পেতে পারেন। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি আপনার কর্মজীবনকে ক্রমাগত এগিয়েই নিয়ে যাচ্ছেন। আপনাকে বেশিক্ষণ অফিসে হয়তো কাজ করতে হতে পারে, তবে এত বেশি কাজের চাপ নিবেন না, দরকার হলে আরও সময় চেয়ে নিন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য, নেতিবাচক প্রবণতার লোকদের সঙ্গে থাকবেন না, এটি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে।